rangamati শহরের উত্থান পতন, ধ্বংস ও সৃষ্টির এক ইতিহাস জুড়ে আছে এই চাপালিশ বৃক্ষটি। কৃত্রিম বাঁধ হওয়ার কারণে আদি rangamati তলিয়ে যায় ৬০ দশকের দিকে। বাঁধের কারণে ডুবে যায় ৫৪,০০০ ধান্য জমি সহ রাজবাড়ি ও বৌদ্ধ মন্দির এবং লাখ লাখ পাহাড়ি জনগোষ্ঠীর ঘরবাড়ি।
চাপালিশ বৃক্ষটি ইংরেজিতে মানকি জ্যাক, মোরাসিয়া পরিবারের অর্থোকার্পাস গণের একটি বৃহৎ এবং পাতাঝরা বৃক্ষ। অর্থোকার্পাস সামা বৈজ্ঞানিক নাম।
প্রাচীন এই বৃক্ষটি কাপ্তাই লেক ঘেঁষে rangamati DC বাংলোর পাশেই দাঁড়িয়ে আছে শান্ত নিরিবিলি এক পরিবেশে। প্রতিদিন কয়েক হাজার মানুষ ভিড় জমায় এই বৃক্ষটি দেখতে। প্রাচীন এই বৃক্ষটির বয়স ৩২০ বছর। এই বৃক্ষটির ইতিহাস জুড়ে আছে রাঙামাটিবাসীর, জড়িয়ে আছে আবেগ, ভালোবাসা ও প্রাচীন অংশ। প্রিয় দর্শক, আপনারা দেখছেন গাছটির ডালপালাগুলো অনেক বড়, ছড়িয়ে ছিটিয়ে রয়েছে, জড়িয়ে আছে পরগাছা। এই থেকে বোঝা যায় গাছটি অনেক প্রাচীন। পার্বত্য চট্টগ্রামের রাঙামাটির এই বৃক্ষটি বয়স নির্ধারণ করেন বোটানিস্টরাই। বিভিন্ন পরীক্ষা নিরীক্ষা মধ্য দিয়ে এই বৃক্ষটির বয়স নির্ধারণ করা হয়। সুবিশাল এই বৃক্ষটি দেখলেই যে কারোর মন কেড়ে নেয়।
চাপালিশ গাছ পার্বত্য চট্টগ্রাম সহ বাংলাদেশের বিভিন্ন স্থানে দেখা যায়, সাথে অন্যান্য দেশেও এগুলোর পরিলক্ষিত হয়।